সেই একটা গিয়ার ছাড়া সাইকেল দেখাই যেটা গিয়ার ছাড়া সাইকেল।
জি।
আর এটা পিস হচ্ছে, এটা হচ্ছে আপনার সামনে সাসপেনশন আছে, ঠিক আছে? সাসপেনশন, এটা লক আউট, চাইলে লক করে রাখতে পারেন।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার এই যে একটা রিমটা হচ্ছে হাই রিম হবে, এটা স্পুগুলা মোটা হবে এবং এটা হাফসটা অনেক উন্নত মানে অনেক বড় একটা হাফস, অনেক মোটা হাফস। আর এখন টায়ারটাও উন্নত মানে, বুঝছেন? টায়ার যদি ব্র্যান্ডের নাম লেখা থাকে তাহলে বুঝতে পারবেন এটা কোয়ালিটি একটু বেস্ট। আর বডিটা হবে মোটা বডি এবং এটা চব্বিশ সাইজ লেখাই আছে, টোয়েন্টি ফোর লেখা আছে এটা, হ্যাঁ, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার হবে না।
আচ্ছা, কয়টা?
কালার আছে আপনার চারটা কালার হবে। আর এটা হচ্ছে বাচ্চা মনে করেন বারো তেরো বছর চোদ্দ বছর বাচ্চা থেকে শুরু করে এটা সবাই চালাতে পারবে, যে কেউ চালাতে পারবে।
পাঁচটা কালার। হ্যাঁ। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আর আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে দারুণ একটা সাইকেল। সাইকেলটা কিন্তু চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি হুইলের সাইকেল এটা, জেনেক্স এর। তো সাইকেলটা সম্পর্কে আমরা বিস্তারিত জানবো আমাদের মোবারক ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়া আজকে দর্শকদেরকে যে সাইকেলটা উপহার দেবেন এই সাইকেলটা সম্পর্কে আমাদেরকে একটু আহ বলেন যে এটার আসলে সুবিধাটা কি হবে, অসুবিধাটা কি সব বিষয়ে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার গিয়ার ছাড়া সাইকেল। অনেক বাচ্চা আছে মানে সাইকেল চালানো শিখতে চায়, তাদের জন্য।
জি,
আর গিয়ার সাইকেল গুলো আছে যারা সাইকেল শিখতে যায় তাদের
যারা মোটামুটি ভালোই সাইকেল চালাইতে পারে তাদের জন্য।
মানে একটা কনফিডেন্সের বিষয় হচ্ছে আর কি। দেখা যায় যদি চালানোর ইচ্ছা থাকে, যদি ভালো চালাতে পারে তাদের নিতে পারবেন, গিয়ার লাগবে কোনো সমস্যা না।
আচ্ছা, তো এটা হচ্ছে নন গিয়ার।
আর এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে একটা গিয়ার ছাড়া সাইকেল দেখাই যেটা গিয়ার ছাড়া সাইকেল।
জি,
আর এটা পিস হচ্ছে, এটা হচ্ছে আপনার সামনে সাসপেনশন আছে, ঠিক আছে? সাসপেনশন, এটা লক আউট, চাইলে লক করে রাখতে পারবেন। লক করলে আপনার তাহলে আর স্প্রিং কাজ করবে না।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি আপনি লকটা ওপেন করেন তাহলে আপনার এখন স্প্রিং কাজ করবে না।
আর লক কাজ করবে না একবারে ঠিক আছে।
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে একটা রিমটা হচ্ছে হাই রিম হবে, এটা স্পুগুলা মোটা হবে এবং এটা হাফসটা অনেক উন্নত মানে অনেক বড় একটা হাফস, অনেক মোটা হাফস। আর এখন টায়ারটাও উন্নত মানে, বুঝছেন? টায়ার যদি ব্র্যান্ডের নাম লেখা থাকে তাহলে বুঝতে পারবেন এটা কোয়ালিটি একটু বেস্ট।
আচ্ছা,
হ্যাঁ, এটা একটু হাই কোয়ালিটি টায়ার, এটা জাম্পিং টায়ার মনে করেন মানে জাম্প করা।
জাম্পিং করে।
এটা বডিটা হবে মোটা বডি এবং এটা চব্বিশ সাইজ লেখাই আছে, টোয়েন্টি ফোর লেখা আছে এটা, হ্যাঁ, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার হবে না। কালারটা হচ্ছে লাইট কালার, এই কালারটা হচ্ছে আপনার হালকা আলোতেই মনে করেন জ্বলবে। এই ধরনের কালার গুলো দেখবেন আপনার বাইরের দিকে একটু ফলো করলে বুঝতে পারবেন যে কালার গুলো একটু চোখে লাগে বেশি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে লাইট কালার সাইকেল।
আচ্ছা,
সাইকেল হচ্ছে একবারে লাইট ফিট, একবারে হালকা, হ্যাঁ একবারে হালকা।
একবারে হালকা। এটার কালার আছে কয়টা?
কালার আছে আপনার চারটা কালার হবে। আর এটা হচ্ছে বাচ্চা মনে করেন বারো তেরো বছর চোদ্দ বছর বাচ্চা থেকে শুরু করে এটা সবাই চালাতে পারবে, যে কেউ চালাতে পারবে।
পাঁচটা কালার। হ্যাঁ,
আর ওয়েটের বিষয়ে কোনো সমস্যা নাই, যদি বাচ্চা পঞ্চাশ কেজি, আশি কেজি, একশো কেজি কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এবার এগুলো আপনার আশি কেজি একশো কেজি ওয়েট নিবেই।
নেবে,
আর এটা আপনার বাচ্চার হাইট অনুযায়ী ছোট বড় করতে পারবেন, বাচ্চার হাইট যতটুকু ততটুকু ছোট করতে পারবেন, বড় করতে পারবেন। এখানে আপনার চাবি আছে, চাবির মাধ্যমে আবার লক করলে তখন আপনার যে আর ঘুরবেন, হ্যাঁ লক হয়ে যাবে।
ছোট বড় করে নেবে একবারে লকের।
আর এটা এটা হচ্ছে এই যে লিভারটা লাগানো আছে, ব্রেক লিভার, এই লিভারটা হচ্ছে হাই কোয়ালিটি অ্যালুমিনিয়ামের।
আচ্ছা, অ্যালুমিনিয়াম,
আর এটা যে রিমটা লাগানো আছে এই রিমটা হচ্ছে হাই রিম এবং এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের।
অ্যালুমিনিয়াম একটু লাইট,
এই কারণে সাইকেল একটু লাইট ওয়েট, লাইট ওয়েট এই কারণে হয়।
টায়ার গুলো একটু উন্নত মানে। আর এটা বিষয় কি সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট পাবেন, এবং এই যে ক্যারেন্ট গিয়ার গুলো লাগানো আছে এগুলোতে ব্র্যান্ডের নাম লেখা থাকে।
আচ্ছা।
আবার এই যে হ্যান্ডেলটা একটু ফলো করি, যে হ্যান্ডেলটা ব্র্যান্ডের নাম লেখা আছে, এটা হচ্ছে স্টিম বলে, আর হ্যান্ডেলও লেখা আছে।
আচ্ছা,
আর এগুলো সম্পূর্ণ সব জায়গায় স্ক্রিন প্রিন্ট, হ্যাঁ কোনো স্টিকার না।
সকলে স্ক্রিন প্রিন্ট, কোন স্টিকার না, আচ্ছা,
আর হচ্ছে আপনার যেমন সিটও লেখা আছে, যে আপনার জেনেক্স সিটে লেখা আছে, এখানে সিট পাইপে লেখা আছে। আর হ্যাঁ সব জায়গায়।
সব জায়গায়
আর এটা হচ্ছে যে বিবিসিটা লাগানো সেগুলো হচ্ছে আপনার বেয়ারিং বিবিসি। বেয়ারিং বিবিসিটা দেখা যায় তিন চার বছর নষ্ট হয় না, বলগুলো দেখা যায় একটু কদিন পরে ক্ষয় হয়, এটা নষ্ট হওয়ার কোনো ভয় না।
আচ্ছা, কোনো সমস্যা না। এটার বডি গ্যারান্টি কতদিন থাকবে?
হ্যাঁ, বডি গ্যারান্টি পাঁচ বছর, এক বছর ফ্রি সার্ভিস।
এক বছর ফ্রি সার্ভিস। আর চারটা কালার থাকতেছে।
হ্যাঁ কালার অ্যাভেলেবেল, আপনার আমাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার যোগাযোগ করলে পাবেন।
তো ভাই এইটার হচ্ছে গিফট কি কি থাকবে?
এটার গিফট গুলো ভাই আপনার পিসে মার্কেট পাবেন, হ্যাঁ সামনে মার্কেট পাবেন, সামনে হচ্ছে দুই পিসের মার্কেট, আর সে পিছনে একটা মার্কেটই থাকে, এটা তিন পিসের মার্কেট থাকবে, একটা বেল থাকবে, একটা মাম স্ট্যান্ড থাকবে, একটা সাসপেনশন কভার থাকবে।
জি, আচ্ছা, একটা একটা বেল থাকবে,
আর ঈদ উপলক্ষের জন্য আমরা একটা লক ফ্রি, একটা লক সিকিউরিটির জন্য।
ওকে, একটা লক ফ্রি থাকবে, এটা এক্সট্রা, হ্যাঁ
হ্যাঁ এটা হচ্ছে এক্সট্রা আমাদের পক্ষ থেকে, শুধু একমাত্র মারিয়াম এন্টারপ্রাইজের পক্ষ থেকে একটা এক্সট্রা লক আমরা ফ্রি, তাও সীমিত সময় নেই, সীমিত সময়ের জন্য।
ফ্রি থাকবে। তো এই সীমিত সময়ের জন্য, তো এইগুলো থাকবে ফ্রি। আচ্ছা, দামটা কত পড়তেছে?
আমাদের এটার দাম পড়তেছে মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা। তো মাত্র এগারো হাজার টাকা এই সাইকেলটা আপনারা কিনতে পারবেন অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে। সো অনলাইনে যদি কিনতে চাই তাহলে কিভাবে কিনবে?
যদি অনলাইনে নিতে চান তাহলে আমাদের আমাদের অপশন আছে, আপনার নাম, নাম্বার, ঠিকানা দিবেন, আর আপনার যে সাইকেলটা পছন্দ করবেন এই সাইকেলটার ছবিটা আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ ইমো আছে এই নাম্বারে আপনার ছবিটা পাঠিয়ে দেবেন। আর এই নাম্বারে এক হাজার বিশ টাকা পাঠিয়ে দিবেন, এক হাজার বিশ টাকা পাঠিয়ে দিবেন।
অ্যাডভান্স করতে
হ্যাঁ আপনার ঠিকানা অনুযায়ী আমরা আপনার মাল পাঠিয়ে দিব একবারে হাতে পায়ে।
হাতে পেয়ে তারপর নিতে পারবেন। তো দর্শক, এছাড়াও কিন্তু আরো অনেক ধরনের সাইকেল আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। তো আপনাদেরকে অনুরোধ করবো যে আপনারা আমাদের যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটাতে আপনি হচ্ছে মেসেজ করবেন বা ভয়েস পাঠিয়ে দিয়ে রাখবেন বা স্ক্রিনশট দিয়ে রাখবেন, সরাসরি ফোন করবেন না, কারণ আমরা অনেক সময় ব্যতিব্যস্ত থাকি, তো অনেক সময় দেখা যাচ্ছে ফোন রিসিভ করা যায় না। হয়তো আমরা ফ্রি থাকলে অবশ্যই ফোন রিসিভ করবো। তো যদি আমরা হচ্ছে আপনার ফোন রিসিভ না করতে পারি, আপনারা মেসেজ করে রাখবেন, আমরা অবশ্যই আপনার মেসেজের রিপ্লাই দেবো বা স্ক্রিনশট দিলে আমরা সেটার ব্যাপারে আমরা রিপ্লাই অবশ্যই দিব। তো আজকের ভিডিওটা দর্শক এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।